আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে নিয়ে এলাম কলিজা ভুনা, সাথে ফেসকাও আছে। প্রথমে এগুলো আমি ছোটো করে কেটে নিলাম। তারপরে কলিজার ফেকসাগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে একটা পাতিল বসিয়ে দিব। পাতিলে পেঁয়াজ, লং, এলাচ, দারচিনি, তেল দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পর এর মধ্যে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে লবণও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের আদা রসুনের গন্ধ চলে যাওয়ার পর এতে আমি ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি জিরার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ও আরেকটা কথা, রান্না করতে করতে গ্যাস চলে গিয়েছে, এই জন্য কারেন্টের চুলার মধ্যে রান্না করা হচ্ছে। এখন ধুয়ে রাখা কলিজা ফেকসাগুলা এবং সঙ্গে আলু দিয়ে আলুগুলোও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে মিশিয়ে নিয়েছে। নেওয়ার পরে ঢাকনা দিয়ে ডেকে 15 থেকে 20 মিনিট মাঝারি আঁচে রান্না করলাম। রান্না করে হয়ে গেল কলিজা ভুনা। এই হলো আমাদের কলিজা ভুনার ফাইনাল লুক। দেখতে খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। এখন হয়েছে খাওয়ার পালা। শুক্রবারের স্পেশাল খাওয়া দাওয়া, কলিজা ভুনা সাদা পোলাও, কলিজা ভুনা সাদা পোলাও। দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও খুব দারুণ হয়েছে। আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।